খবর তোমার খবর শুনে চোখের পানি যাই ঝরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। খবর তোমার খবর শুনে চোখের পানি যাই ঝরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। আমার যখন হবে মরণ সবাই ছুটে আসিবে, আমার জন্য কিছু সময় চোখের পানি ছাড়িবে, চোখের পানি ছাড়িবে। আমার যখন হবে মরণ সবাই ছুটে আসিবে, আমার জন্য কিছু সময় চোখের পানি ছাড়িবে, চোখের পানি ছাড়িবে। খবর তোমার খবর শুনে চোখের পানি যায় ঝরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। দুনিয়ার ওই রং তামাশায় কাটে আমার জিন্দেগি, আমার মনের মতো হায়রে কাটাইলাম মোর জিন্দেগি, কাটাইলাম মোর জিন্দেগি। দুনিয়ার ওই রং তামাশায় কাটে আমার জিন্দেগি, আমার মনের মতো হাইরে কাটাইলাম মোর জিন্দেগি, কাটাইলাম মোর জিন্দেগি। খবর তোমার খবর শুনে চোখের পানি যায় ঝরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে।
তাই বলে যায় ও মুমিন ভাই, সময় থাকতে করোনা আমল বিনা ওই কবরে কোনো শান্তি মিলবে না, কোনো শান্তি মিলবে না। কবর তোমার খবর শুনে চোখের পানি যায় জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। সবার কাছে আমার আরজি, আমি যখন থাকবো না, দুয়া কইর আল্লাহর কাছে, মাফ হয় যেন মোর গুনাহ, মাফ হয় যেন মোর গুনাহ। সবার কাছে আমার আরজি, আমি যখন থাকবো না, দুয়া কইর আল্লাহর কাছে, মাফ হয় যেন মোর গুনাহ, মাফ হয় যেন মোর গুনাহ। কবর তোমার খবর শুনে চোখের পানি যায় জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। সবাই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। যেদিনে যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। যেদিনে যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদনে দেখার লাগিয়া, সবাই কাঁদবে তখন তোমার বদনে দেখার লাগিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারা, কালকে তুমি ছিলাই জিন্দা, আজকে হলাই বাসি মোরা।
প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশাহারা। কালকে তুমি ছিলাই জিন্দা, আজকে হলাই বাসি মরা। পরে গোসল শেষে নতুন কাপড় দিবে যে পরাইয়া, হায়রে গোসল শেষে নতুন কাপড় দিবে যে পরাইয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। যেদিন যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। সুরমা লাগাবে চোখে তুলা দিবে নাকে কানে, সুরমা লাগাবে চোখে তুলা দিবে নাকে কানে। সারা দেহ নৃত্য রবে, আসবে না তোর কথা মুখে। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যাবি হারাইয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। যেদিন যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। আব্দুল সত্তারে বলতে পারি দুদিনের ওই দুনিয়াদারি, আব্দুল সত্তারে বলতে পারি দুদিনের ওই দুনিয়াদারি। তাই নেক আমলে কর বুঝাই মানলো সাজাইয়া, তাই নেক আমলে কর বুঝাই মানলো সাজাইয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। যেদিন যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া।
কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব আপনায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী মায়ের গর্ভে আসিয়া পিতাহারা হইয়া, নবী মায়ের গর্ভে আসিয়া পিতাহারা হইয়া, এতিম রূপে আসলেন ধরায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ওরে পূর্বরি নুরিগণ কতই করে সাধন, ওরে পূর্বরি নুরিগণ কতই করে সাধন, তবু তোমার দিদার নাহি পাই দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীরা কালিয়ার বেশে মা আমিনার দেশে, নবীরা কালিয়ার বেশে মা হালিমার বেশে বকরি চরাইতেন জঙ্গলায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর এই সমস্ত মর্যাদা দেইখা বিবি খাদেজা, নবীর এই সমস্ত মর্যাদা দেইখা বিবি খাদেজা, জীবন জৈবন সইপা, জীবন জৈবন সফল, জীবন জৈবন সইপা দিল পায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর এই সমস্ত মর্যাদা দেইখা বিবি খাদেজা, নবীর এই সমস্ত মর্যাদা দেইখা বিবি খাদেজা, জীবন জৈবন সইপা দিল পায় না, জীবন জৈবন সইপা দিল পায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
নামাজ কায়েম করো সবাই, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো সবাই, নামাজ কায়েম করো। আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো। নামাজ কায়েম করো তুমি, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। না দেখিয়া ফেরেশতাকে খুলে বিশ্বাস করি, তোমার দেওয়া কোরআন খুলে প্রতিদিন পড়ি। না দেখিয়া ফেরেশতারে খুলে বিশ্বাস করি, তোমার দেওয়া কোরআন খুলে প্রতিদিনই পড়ি। কোন হুকুম হরফ হলে, কোন হুকুম হরফ হলে মনটা তাকে ডরো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো। আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। না দেখিয়া বিশ্বাস করি তুমি মুদের মালিক, সৃষ্টিকর্তা পালনকার, সৃষ্টিকর্তা পালনকর্তা তুমি শুধু খালিক। না দেখিয়া বিশ্বাস করি তুমি ওদের মালিক, সৃষ্টিকর্তা পালনকর্তা তুমি শুধু খালিক। হাশর মিজান পুলসিরাতে, হাশর মিজান পুলসিরাতে সবই সত্য জানি। হিসাব নিকাশ শেষ হইবে একবার শুধু মরো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো।
না দেখিয়া ফেরেশতাকে কুলে বিশ্বাস করি, তোমার দেওয়া কুরআন খুলে প্রতিদিনই পড়ি। না দেখিয়া ফেরেশতাকে কুলে বিশ্বাস করি, তোমার দেওয়া কুরআন খুলে প্রতিদিনই পড়ি। কোন হুকুম হরফ হলে মনটা লাগে ডর, কোন হুকুম হরফ হলে মনটা লাগে ডর। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো। আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো, আল্লাহর হুকুম জীবন বিধান আঁকড়ে তুমি ধরো। নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো মুমিন, নামাজ কায়েম করো।